প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজিতে রঙের নাম। তাহলে চলো শুরু করি। এটা হলো লাল রং, যাকে ইংরেজিতে বলা হয় রেড। এটা হলো নীল রং, যাকে ইংরেজিতে বলা হয় ব্লু। এটা হলো সবুজ রং, যাকে ইংরেজিতে বলা হয় গ্রিন। এটা হলো হলুদ রং, যাকে ইংরেজিতে বলা হয় ইয়েলো। এটা হলো গোলাপি রং, যাকে ইংরেজিতে বলা হয় পিঙ্ক। এটা হলো কালো রং, যাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক। এটা হলো সাদা রং, যাকে ইংরেজিতে আমরা বলি হোয়াইট। এটা হলো কমলা রং, যাকে ইংরেজিতে আমরা বলি অরেঞ্জ। এটা হলো হালকা সবুজ রং, যাকে ইংরেজিতে আমরা বলি লাইট গ্রিন। এটা হলো ধূসর রং, যাকে ইংরেজিতে বলা হয় গ্রে। এটা হলো বাদামি রং, যাকে ইংরেজিতে আমরা বলি ব্রাউন। এটা হলো বেগুনি রং, যাকে ইংরেজিতে আমরা বলি পার্পেল। এটা হলো সোনালি রং, যাকে ইংরেজিতে বলা হয় গোল্ডেন। এটা হলো রূপালি রং, যাকে ইংরেজিতে আমরা বলি সিলভার। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।